এই মুহূর্তে সবথেকে বড় খবর, ইলাহীপুর মোড়ে একটা চারশো সাত চাতে ছিল খাট আলমারি লোড করা, আর একটা অটো, আরও একটা মানে গাড়ি ছিল, সে গাড়িটাতে মারে, তাতে মাখম ফাখম আছে। ভয়ানক অ্যাক্সিডেন্ট এখানে, তিন তিনটে গাড়িতে মারে, একটা গাড়ি দুটো গাড়িতে মেরে টোটাল তিনটে গাড়ি অ্যাক্সিডেন্ট হয় এখানে। বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছে দু তিনজন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে। এই মুহূর্তে আমি উপস্থিত আছি ইলাহীপুর মোড়, মানে হরিপাল থানা এলাকা। ভয়ানক অ্যাক্সিডেন্ট, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এ গাড়িটার পার্টস ও গাড়ি থেকে আসছে, দেখতে পাচ্ছেন। না উল্টাবে না, কেন বালতি খাবো। এটা ব্যাটারি গাড়ি, খাবারের গাড়ি, এতে ছিল মাখম, আরও অনেক রকম বিভিন্ন খাবার আছে। তিন তিনটে গাড়ি অ্যাক্সিডেন্ট, টোটাল টোটাল তিন তিনটে গাড়ি অ্যাক্সিডেন্ট। এখানে দেখতে পাচ্ছেন এখন ক্রেন এসে গেছে, এই যে লরিগুলো পড়ে আছে রাস্তায়, তাদের তুলবে। দেখুন আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, ভিডিও শেষ পর্যন্ত দেখুন। Save drive save life. আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, আস্তে গাড়ি গেলে জনগণ বাঁচবে। আপনারা ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, স্কিপ করবেন না। এদিকে এদিকে বাবা, গাড়ি আমরা পড়েছে। হ্যাঁ, এদিকে এদিকে পিছনে হেঁটে নিয়ে যেতে হবে।